গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ডাটা টাইপ স্ট্রিং নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন্টিজার এবং double double নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমরা গত ভিডিওতে স্ট্রিং নিয়ে কাজ করেছিলাম, তদ্রূপ এবারও আমরা প্রথমে ইন্টিজার নিয়েই কাজ করব। সেক্ষেত্রে আমরা আমাদের যে ডাটা টাইপ ইন্টিজার আমরা যদি লিখি, তবে সেক্ষেত্রে কিন্তু আমরা এই পূর্ণ যে রূপ এটি কিন্তু লেখা লাগে না, আমরা সংক্ষেপে ইন লিখলেই কিন্তু ইন্টিজারের যে ডাটা টাইপ সেটি কিন্তু কাজ করে। অতএব আমরা এখন একটি ভ্যারিয়েবল নিলাম এজ নামে এবং তার টোয়েন্টি টু একটি ডাটা আমরা এখানে অ্যাসাইন করে দিলাম। অতএব আমরা যদি এখন এটাকে প্রিন্ট করি তাহলে দেখব দেখতে পাবো এসটাকে প্রিন্ট করে দিলাম। আমরা যদি রান করি তাহলে কিন্তু আমি আউটপুটে আমি টোয়েন্টি টু দেখতে পাবো। তদ্রূপ আমরা যদি এখানে, আমি আগেই বলেছি ইন্টিজার একটি পূর্ণ সংখ্যা, কিন্তু আমি যদি এখানে কোনো দশমিক সংখ্যা অতএব পয়েন্ট ফাইভ জিরো দিই তাহলে কিন্তু একটা ইরোর দেখাচ্ছে, কারণ এটি পূর্ণ সংখ্যা, এটি কোনো দশমিক সংখ্যা নয়। সেক্ষেত্রে আমি যখন double নিয়ে আলোচনা করব তখনই বুঝবেন যে আসলে double এবং ইন্টিজারের মধ্যে তফাৎ কি। তো এখন আমি যে কাজটি করব, আমি দেখতে চাই যে আমার এই যে টোয়েন্টি টু এজের যে ভ্যালু আছে এই ভ্যালুটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। তবে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এদের পরে ডট টু ইভেন্ট যদি আমরা দিই, এখানে সে হয় আমাকে ট্রু অথবা ফলস রিটার্ন করবে, কারণ আমরা তার কাছে জানতে চাচ্ছি টোয়েন্টি টু যে সংখ্যাটি আছে এটি আসলে জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে সে আমাকে ট্রু রিটার্ন করবে, যদি জোড় সংখ্যা না হয় তাহলে সে ফলস রিটার্ন করবে। তো দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার ট্রু রিটার্ন করলো, কারণ এটি একটি জোড় সংখ্যা। এখন আমি যদি একে বলি যে আমি চেক করতে চাই যে সে আসলে এই সংখ্যাটি বিজোড় সংখ্যা কেন, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, is old. আপনি দেখতে পাচ্ছেন আমি যখন is old দিয়ে যদি প্রোগ্রামটি রান করি তাহলে সে কিন্তু আমাকে ফলস দেখাচ্ছে, কারণ আমি কি জানতে চাইছিলাম তার কাছে যে এই সংখ্যাটি বিজোড় সংখ্যা কিনা, কিন্তু না, সে সংখ্যাটি হলো জোড় সংখ্যা। এখন যদি আমাকে টোয়েন্টি ওয়ান করি এখন যদি রান করি তাহলে বুঝতেই পারবেন এই যে ট্রু রিটার্ন করছে, কারণ এই সংখ্যাটি হলো আমার বিজোড় সংখ্যা, অতএব সে কিন্তু তার যে ট্রুই রিটার্ন করার কথা ছিল ট্রুই রিটার্ন করেছে। এরপরে আমরা যে কাজটি করব সেটি হলো আর এই যে সংখ্যাটি, এখন আমার সার্ভার থেকে ডাটা আসছে ইন্টিজার, কিন্তু এই ডাটাটি আমার দরকার স্ট্রিং হিসাবে। তবে সেক্ষেত্রে আমরা এটিকে কিভাবে কনভার্ট করতে পারি? তো আমরা যদি দেখি, অথবা ধরে নেন আপনার কাছে স্ট্রিং একটি ডাটা আছে, স্ট্রিং নাম্বার নামে আপনার একটি ডাটা আছে। এখন আপনার ইন্টিজার দরকার, তবে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে এটাকে কনভার্ট করে আপনাকে স্ট্রিং এ রূপান্তরিত করতে হবে। তাহলে আমরা এই কাজটা কিভাবে করতে পারি চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে যে কাজটি করতে হবে, আমি ইন্টিজার নামে একটি ভেরিয়েবল ক্রিয়েট করে নেব। ইন্টিজার আমি দিলাম my number, my number is equal to, অতএব আমার এখন যেভাবে আমি কনভার্ট করব সেটি হলো integer dot parse, integer dot parse. এখন আমার যে ভ্যালু সেই ভ্যালুটা কিন্তু এখানে লিখতে হবে, অতএব ভ্যালুটা হলো আমার নাম্বার। এই যে নাম্বার, আমি নাম্বারটা এখানে সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমি এই নাম্বারটাকে প্রিন্ট করি তাহলে আপনি বুঝতেই পারবেন মাই নাম্বারটা যে সংখ্যাটা আমাকে কি দেখায়। এখন যদি আমি এটাকে রান করি তবে এই যে দেখেন আমাকে কিন্তু এখানে পাঁচশোই দেখাচ্ছে, কারণ এটি কিন্তু আমার ইন্টিজার হিসাবে দেখাচ্ছে। এখন এই এই সংখ্যাটি ইন্টিজার কি স্ট্রিং আমি কিভাবে বুঝবো? সেক্ষেত্রে আমি গত ভিডিওতে বলেছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। সেটি হলো আমি এখানে যদি রান টাইম টাইপ দেই তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার সংখ্যাটা কি, এই যে ইন্টিজার। অতএব কিভাবে আমি এখান থেকে কনভার্ট করতে পারি সেই বিষয়টি কিন্তু আমরা দেখে নিলাম। এমনিভাবে আরো অনেকগুলো প্রপার্টি এখানে আছে, আপনারা দেখে নেবেন। এখানে ডট দিলেই দেখবেন অনেকগুলো প্রপার্টি চলে আসে।
অতএব এগুলোর সাথে আপনারা একটু পরিচয় হয়ে নেবেন, কারণ কখন কোনটি কাজে লাগে আমি অত বিস্তারিত আলোচনা করছি না এই ভিডিওটিতে। তো চলুন আমরা দেখা যাক। এরপরে আমরা যে কাজটি করব সেটি হলো double. double আমরা বলেছি একটি দশমিক সংখ্যা বা সংখ্যা। তো চলুন প্রথমে আমাদের ডাবলের ডাটা কিভাবে ডাবলের ডাবলই লিখতে হয় ডাটা টাইপ। এই যে double লিখলাম, আমি যদি একটি ব্যালেন্স ব্যালেন্স তো আমি এখানে লিখলাম পাঁচশো পঞ্চাশ টাকা। এই এখন দেখেন আমি গতবার যখন এইখানে ডাটা টাইপ double জায়গায় ইন্টিজার দিয়েছিলাম তখন সে কিন্তু আমার এটিকে ইরর দিয়েছিল, কারণ এটি দশমিক সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা না। তবে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে double যে ডাটা টাইপ আছে সেই double ডাটা টাইপটা আমি দিয়ে ব্যালেন্স হিসেবে আমি দশমিক সংখ্যা লিখতে পারবো। আপনারা যারা জাভায় কাজ করছেন তারা জানেন যে আসলে এটি কিন্তু একই অবস্থা। আমরা ওখানে ডাটা টাইপটা double না দিয়ে ফ্লোটিং লিখতাম। এখন যে কাজটি আমরা করব সেটি হলো এই ব্যালেন্স যেটি আছে এটিকে আমরা কিভাবে ইন্টিজার ইন্টিজার করব। সেটি হলো ইন্টিজার করতে গেলে আপনি আমি এখানে প্রথমে প্রিন্ট করি ব্যালেন্সটাকে, ব্যালেন্সটাকে যদি প্রিন্ট করি তাহলে আমার কিন্তু এই সংখ্যাটাই দেখাবে। যেমন এই যে আমার কিন্তু পূর্ণ সংখ্যাটাই দেখাচ্ছে, কিন্তু পরে যে শূন্য এটি কিন্তু দেখাচ্ছে না। যাই হোক, আমি সে বিষয়ে পরে আলোচনা করছি। এখন আমরা যে বিষয়টি কথা বলবো সেটি হলো এই ব্যালেন্সটাকে আমরা ইন্টিজার বা স্ট্রিং এ কনভার্ট করতে চাই। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, আমার যে ব্যালেন্স আছে ব্যালেন্স ডট টু স্ট্রিং যদি করি, এখন যদি এটাকে আমি প্রিন্ট করি তাহলে আমার এই সংখ্যাটি এই যে আমাকে কিন্তু সেই স্ট্রিং হিসাবে আমাকে প্রিন্ট করে দেখাচ্ছে। এখন আমি যদি চাই না আমার এইটাকে আমি ইন্টিজার ইন্টিজার হিসেবে দেখতে চাই, তবে সে কিন্তু আমাকে ইন্টিজার হিসেবেই রিটার্ন করে দেখাবে। দেখুন এই যে আমি কিন্তু এখানে পাঁচশো দেখাচ্ছি, কারণ এই পরের যে পূর্ণ সংখ্যা দশমিকের পরে যে সংখ্যা সেটি কিন্তু ইন্টিজারে দেখায় না। অতএব এখন আমি যদি এখানে প্রিন্ট করি শুধু ব্যালেন্সটা, তাহলে দেখবেন আমার কিন্তু পরের যে সংখ্যা সেই সংখ্যাটি কিন্তু দেখাচ্ছে এই যে, কিন্তু এইটা হলো ইন্টিজার, এইটা আপনার double সংখ্যা। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যখন double প্রিন্ট করব, তবে তারপরে আমার এখানে ধরে নেন আমার দুটি সংখ্যা আছে, কিন্তু আমার সেই সংখ্যাটি তো দেখাবে। তবে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ব্যালেন্স এটাকে স্ট্রিং এ কনভার্ট করতে হবে, balance dot to string as fixed. এই যে ফিক্সড ভিতরে যদি আমি এখানে টু দিই তাহলে আমার দুই সংখ্যা কিন্তু আমাকে প্রিন্ট করে দেখাবে। যেমন এখন যদি রান করি প্রোগ্রামটা, এই যে আমাকে টু দেখাচ্ছে। এখন ধরে নেন আমার এইখানে টু না, আমার অনেকগুলো শূন্য আছে, ঠিক আছে। তখন আমি যদি এখন প্রোগ্রামটা রান করি তাহলে সে কিন্তু আমার এখানে দুটোই দেখাচ্ছে। এখন আমি যদি এখানে দুই জায়গায় সংখ্যা বাড়াই, ফোর করি, তাহলে সে কি করবে, আমার এখানে চারটা দেখাবে। অতএব আমরা অনেক সময় দেখি আমাদের কারেন্সির ক্ষেত্রে আমরা দুই সংখ্যা সাপোর্ট করতে চাই বা সাপোর্ট করব, তখন কিন্তু আমরা এখানে দুই দিব। এটি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ ডাবলের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, কারণ আমরা অনেক জায়গায় আমরা কারেন্সিতে আমরা যখন ইউজ করি সেক্ষেত্রে কিন্তু এখানে টু ইউজ করতে হয় এবং এই ফাংশনটি কিন্তু ইউজ করতে হয়। তাছাড়া আপনার অনেকগুলো যখন দশমিকের পর অনেকগুলো সংখ্যা থাকে, সেটিকে আপনি যখন কমিয়ে এক দুই সংখ্যায় নিয়ে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা এই মেথডটা ইউজ করে থাকি, এই to string as a fixed. তো এই ছিল আমাদের এই ভিডিওতে আলোচনার বিষয়। পরবর্তীতে ভিডিওতে আমরা লিস্ট নিয়ে আলোচনা করব, ডাটা টাইপ লিস্ট নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।